ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে ধনুরাশির মানুষরা যেমন স্পিরিচুয়াল তেমনই ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই ধনুরাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। ধনুরাশির মানুষরা যেমন কর্মঠ তেমনই পরিশ্রমী, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। এই ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে ধনুরাশির জাতক জাতিকারা সংসারে সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা একদমই পাচ্ছেন না। তবে আগামী সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জীবনে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শুভ গ্রহ এবং ছায়া গ্রহগুলি ধনু রাশির সাপেক্ষে রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই গ্রহের গোচরে ধনু রাশির সাপেক্ষে সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা ধনু রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে বসে থাকা কালের রাহু ধনুরাশির জাতক জাতিকাদিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। অন্যদিকে ধনুরাশির চতুর্থ ঘরে কর্মফলদাতা শনি মহারাজের পর কর্মের ফল প্রদান করবেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই ধনুরাশির পঞ্চমে প্রবেশ করছে বুধ শুক্র, ষষ্ঠে সূর্য, সপ্তমে বৃহস্পতি এবং অষ্টমভাবে মঙ্গলের অবস্থান ঘটতে চলেছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে, ধনু রাশির জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসতে চলেছে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আগস্ট ও সেপ্টেম্বর মাস ধনু রাশির অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হল স্বাস্থ্যের জায়গায় এরপর উন্নত পরিবর্তনশীল ফলাফল লক্ষ্য করতে পারবেন। একটা সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু ধনু রাশির ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপর মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন ধনুরাশির মানুষরা এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এরই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে আপনারা কোনো কাজের জায়গায় এগিয়ে গিয়েও বাধা পেয়েছেন, পিছিয়ে পড়েছেন, কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে, কর্মজগতে সমস্যা দেখা দিচ্ছে, ব্যবসার জায়গায় সমস্যা দেখা দিচ্ছে, এই স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে সেই সমস্ত জায়গা থেকে বা বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো যাবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা, কষ্ট বা দুর্ভোগ সহ্য করেছেন কিংবা একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি, কর্ম, কেরিয়ার এই সমস্ত জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি থাকতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে অর্থাৎ আগস্ট ও সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে 14ই আগস্ট, 15ই আগস্ট এবং 16ই আগস্ট থেকে আগামী 30শে আগস্ট 2025 সময়কালটা আপনার কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটায় অভূতপূর্ব ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা এতদিন করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই আপনারা খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল এই সময়কালে দাঁড়িয়ে আগস্ট থেকে সেপ্টেম্বর, বিশেষত 15ই আগস্ট, 16ই আগস্ট এবং 17ই আগস্ট থেকে 30শে আগস্ট 2025 ধনুরাশির পঞ্চমে প্রবেশ করছে বুধ ও শুক্র। বুধ ও শুক্রের পঞ্চমে ক্ষেত্র বিনিময়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের আপনজনদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবেই, যার জন্য পরিবারে খুশি ও আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো 14ই আগস্ট, 15ই আগস্ট এবং 16ই আগস্ট 2025, অর্থাৎ আগস্ট মাসের এই তৃতীয় সপ্তাহ থেকে আগামী 30শে আগস্ট 2025 সময়কালের মধ্যে কিংবা সেপ্টেম্বর মাস পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে মঙ্গল, বুধ, শুক্র কিংবা বৃহস্পতির মহাগোচর, মহা ট্রানজিট ঘটছে, যার কারণে পরিবারে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
এই সময়কালের মধ্যে পরিবারে অতিথিদের আনাগোনা বৃদ্ধি পাবে এবং পরিবারগত দিক থেকে বা আত্মীয় স্বজনদের মধ্যে যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল কিংবা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল বা যে কোনো দিক থেকে যে একটা শত্রুতায় কবলিত হয়ে যাচ্ছিলেন, শত্রুদের মোকাবিলা করতে হচ্ছিল নানা রকম দিক থেকে, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনাদের আয় উন্নতি দেখে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল, যারা এতদিন আপনাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, এখন নিজেরাই তারা খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিতে চলেছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পাবে। এই যে পরিবর্তন ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে। এতদিনের সমস্ত বাধা, ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামীর দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীর সময়কালে এমন একটা সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সম্পর্কে ক্ষেত্রে যে অবনতি চলছিল, অর্থাৎ আপনার সাথে আপনার বাবা মায়ের ক্ষেত্রে হোক কিংবা আপনার সন্তানদের সাথে হোক কিংবা বিভিন্ন দিক থেকে স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা পরিবারের মানুষজনদের মধ্যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের যে অভাব নানা রকম দিক থেকে চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে প্রিয়জনদের সাথে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল সেইগুলি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল অর্জন করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম কিংবা কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। এরই পাশাপাশি পড়াশোনার জন্য বা পড়াশোনার প্রয়োজনে বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ, এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে ধনুরাশির ক্ষেত্রে। উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো পড়াশোনার জায়গায় যথার্থ সফলতা অর্জন করতে পারবেন, যার কারণে শিক্ষার্থীদের মন খুশি এবং হাসিতে ভরে যাবে। এরই পাশাপাশি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে যদি বসেন আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তারাও এরপর এগিয়ে যেতে পারবেন। যারা কোনো নির্মাণ কাজে যুক্ত রয়েছেন, যেমন কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার কিংবা কোনো রাজমিস্ত্রির কাজের লাইনের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরতে পারবেন।
নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত বেশ কিছুটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে এগিয়ে যাওয়ার জন্য শুভ সময় আসছে। অন্যদিকে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন ধনুরাশির মানুষরা। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন কিন্তু শুরু হতে যাচ্ছে, যার মারফত দীর্ঘদিন ধরে যদি আপনাদের কোথাও ঋণ থাকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলি দূর করতে সক্ষম হবেন, ঋণের বোঝা অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি গাইনো সমস্যা কিন্তু ধনুরাশি হিসাবে মিটে যেতে চলেছে। কেন 2025-এ বাংলার এই শ্রাবণ মাস এবং ইংরেজির আগস্ট থেকে সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে ভগবান মহাদেবের আশীর্বাদ এবং চন্দ্রের ট্রানজিট আপনার লগ্নের উপর পড়ছে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন বা দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর সমাধান ফিরে পেতে চলেছেন। বিনিয়োগ এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন আনছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। সময়কালের মধ্যে দাঁড়িয়ে share market, lottery, long term trading, দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিংবা স্টক বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। কিংবা যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কোনো শস্যের ব্যবসা, ধান, চাল, আলু কিংবা যে কোনো ব্যবসায়িক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আনছে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য, যে অশান্তি কিংবা সম্পর্কের ক্ষেত্রে যে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, যার কারণে আপনার কাজের ক্ষেত্রে বেশ কিছু এফেক্ট এতদিন চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি ধনুরাশির তৃতীয় ঘর থেকে রাহু ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তাই রাহু এতদিন স্বাস্থ্যের জায়গায় পরিবারগত দিক থেকে যে একটা শত্রুতা, স্বাস্থ্যগত সমস্যা কিংবা চাকরিতে বাধা সৃষ্টি করেছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। ধনুরাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের দাম্পত্য